Hello guys, welcome back to my new blogs, tumpa'kotha vlog channel. আমার চ্যানেলে তোমাদের অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি টুম্পা নিয়ে চলে এসেছি প্রতিদিনের মতো নতুন একটা ভিডিও। আজকে শিবরাত্রি ব্লগ আসছে তোমাদের সামনে, তো তোমরা সাথে থাকো, পাশে থাকো, অনেক অনেক ভালোবাসা দিও। আমি কিন্তু একা ক্যামেরা করছি, কোনো ক্যামেরাম্যান নেই আমার সাথে। যদি কোনো দিন টাকা পয়সা হয় নিশ্চয়ই ক্যামেরাম্যান আমি রাখবো, সেটা তোমাদের আজকে কথা দিলাম। তো সেরকম এখন অর্থের প্রভাব ঘটেনি আর কি আমার কাছে, তার জন্য আমি ক্যামেরাম্যান রাখিনি, নিজেই সব করছি। তোমাদের শুধু বড়দের আশীর্বাদ আর ছোটদের ভালোবাসা অবশ্যই চাই, ঠিক আছে? আচ্ছা, আমি এই দেখছো আমি রেডি হয়ে গেছি, ঠিক আছে? আমি যাব এখন বাবার মন্দিরে, গঙ্গায়, আজকে গঙ্গায় চান করে তারপর বাবার মন্দির যাব। আগামীকালও গঙ্গায় চান করব, কিন্তু আজকে যে একটু দেরি করে যাচ্ছি, কারণ 9:40-এ শিব চতুর্দশী পড়ছে, তো আজকে যার জন্য যেতে হবে। আর চলো সাথে থাকো, যতটা পারবো শেয়ার করব, ঠিক আছে? গঙ্গার ব্যাপার তো, সেই সব নিয়ে গঙ্গায় নামলে একা হাতে পারবো কিনা জানি না, তা যদি নাও হয় আমি চান করে উঠে তোমাদের সাথে ক্যামেরা করবো, ঠিক আছে? ওকে, চলো তাহলে যাওয়া যাক। তোমরা দেখছো আমি গঙ্গায় চলে এসেছি, এই দেখো। তো এইখানে দেখো অনেক মানে পুরো স্লিপ, তার জন্য আমি নিচে নামার আগে তোমাদের সামনে দেখিয়ে দিলাম, ঠিক আছে? এখানটা পুরো অনেক চেপে হাঁটতে হবে, পুরো স্লিপ মানে করে, ঠিক আছে? শ্যাওলা আছে। তো গঙ্গা একবারে চান করে তোমাদের সাথে ক্যামেরা অন করবো, ঠিক আছে? তো বন্ধুরা আমার চান হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো এত স্লিপ, মানে আমারই ভয় লাগছে এইখানে, মানে এই ঘাটটাতে প্রচুর ভিড়, মানে স্লিপ হয় আর খুব পড়ে যায় মানুষ। তো যাই হোক, আমি একাই এসেছি, মা আসেনি, তো যার জন্য আমি ওই গঙ্গাতে করতে পারলাম না, চেষ্টা করেছিলাম, কিন্তু যেহেতু জলের ব্যাপার তো রিস্ক নিইনি। তো এবার যাচ্ছি বাবার মন্দিরে। তোমরা জানো যে আমি প্রতি সোমবার যে মন্দিরে যাই সেই মন্দিরেই আমি জল ঢালবো। তো চলো যাওয়া যাক। মন্দিরে গিয়ে ভিডিও করার অ্যালাউ নেই, যার জন্য আমি রাস্তার মধ্যে যতটা সম্ভব করব, আবার বাড়িতে গিয়ে বা মন্দির থেকে বেরিয়ে আমি ভিডিও করবো, ঠিক আছে? চলো। তো বন্ধুরা এই জাস্ট ফিরলাম বাবার মন্দির থেকে, বাবার মাথায় জল ঢেলে। এই দেখো তার প্রমাণ, এই দেখো সমস্ত মাটি টাটি লাগিয়েছি। এই যে ওখানে কিছু সিস্টেম আছে, আর কিছু সিস্টেম আছে, আর তোমার হচ্ছে ওষুধও আছে। এই যে দেখছো আমি মাটি পড়েছি, বা সাধু ভাষায় বলে মৃত্তিকা, বাঙালিরা এটা ভালো জানবে। তো এইটা ওখানে বড় ওষুধ, মহা ওষুধ। তো এখানে কিছু মানে আমার মুখে কিছু কিছু প্রবলেম হয়েছে, যার জন্য আমি এগুলো এই জায়গায় জায়গায়গুলো লাগিয়েছি, ঠিক আছে? এতে সেরে যায়। তো বহু বছর ধরে এটা হয়ে আসছে, তো আমিও তাই লাগিয়েছি। কপালে তো এমনিই লাগাই। তো এই বাবার মন্দির থেকে জাস্ট ফেরার সময় কিছু কেনাকাটা করে এসেছি। কি কি কিনেছি তোমাদের সাথে শেয়ার করছি, চলো। এনেছি দেখো মুড়ি, আর এদিকে এনেছি তো মিষ্টি, আর এটা বাবার মাথায় জল ঢালবো বলে তরমুজটা নিয়েছি। আর এইটা কালকে কালকে চতুর্দশী থাকাকালীন আবার মন্দিরে জল ঢালবো। আজকে ফল দিইনি, কালকে ফল দেবো। এইটা বাড়িতে দেবো জামরুলটা, আর এই নারকোলটা এটা বাবার মাথায় মন্দিরে গিয়ে দেবো। তো এগুলোই কেনাকাটা করে ফিরেছি। পুরো ভিজে কাপড় ছিল, যার জন্য আমি ওটা চেঞ্জ করে ফেলেছি। যেটা পরে গিয়ে এসেছি সেটা পরে আর তোমাদের সামনে এলাম না ক্যামেরায়, কারণ কাশি হচ্ছে খুব। অনেকক্ষণ মানে প্রায় 2 ঘন্টার ওপর আমি ভিজে কাপড়ে ছিলাম, ভিজে ড্রেসে ছিলাম আর কি, যার জন্য আমি আমার শরীরটা খারাপ লাগছিল, ঠান্ডা লেগে যাবে। তোমরা জানো যে আমার এমনিতেই কাশি হয়, যার জন্য আমি জামাটা চেঞ্জ করে তারপর তোমাদের সামনে এলাম। তো এবার এই বাড়িতে একটু ফ্রেশ হয়ে নেবো। তো ভাবলাম যে একটু গিয়ে শেয়ার করে নিই কথাগুলো, তারপর আমি একটু ফ্রেশ হব। তো চলো আবার রাখছি, এবার একটু ফ্রেশ হয়ে এক্ষুনি আসছি, সাথে থাকো। চলে যাচ্ছি বাবার মন্দিরে, যেখানে আমি প্রত্যেক দিন যাই আর কি মোটামুটি। তো রাত্রে সারা রাত থাকবো, তো ঢুকবো এবার, যার জন্য তোমাদের সাথে এই কথাটা বললাম।